নমস্কার। আজকে Government of West Bengal Office of the District Election Officer and District Magistrate North চব্বিশ পরগনা বারাসাতের তরফ থেকে সমস্ত স্কুলের আহ, শিক্ষক শিক্ষিকাদের জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, memo number thirty five oblique P P cell oblique B S T dated ছয় বারো দু হাজার চব্বিশ দেওয়া হয়েছে। The Sub Divisional Officer Barasat, Basirhat, Bongaon, Barrackpore, Bidhannagar, অর্থাৎ এই পাঁচটি সাব ডিভিশনের ক্ষেত্রে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে, যেমন বারাসাত, বসিরহাট, বনগাঁ, ব্যারাকপুর, বিধাননগরের ক্ষেত্রে। দি ব্লক ডেভেলপমেন্ট অফিসার, সমস্ত জেলার ব্লক ডেভেলপমেন্ট অফিসারদের উদ্দেশ্যে এবং all head of the office এবং সমস্ত অফিসের প্রধানদের উদ্দেশ্যে। সাবজেক্ট হচ্ছে updation of database of polling personnel, অর্থাৎ পোলিং পার্সোনেলদের ডাটাবেস আপগ্রেডেশন সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূলত এখানে বলা হয়েছে, reference to the subject, you are requested to take necessary steps to update database of polling personnel in W B E M M C, অর্থাৎ H T T P S W B E M M S dot N I C dot in within সাতাশ বারো দু হাজার চব্বিশ for smooth running of activities of forthcoming election। অর্থাৎ প্রত্যেকটি আহ, স্কুলের ক্ষেত্রেই হোক বা আহ, সরকারি দপ্তর হোক, আহ, যে সমস্ত জায়গা থেকে পোলিং পার্সোনাল হিসেবে উম, কর্মীরা আহ, ভোটে অংশগ্রহণ করে আহ, ভোট উম, করার জন্য এবং গণনার জন্য, সেক্ষেত্রে তাদের ডাটাবেস আপডেশন সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি এবং সেটা প্র- সমস্ত তথ্য কিন্তু এই সাতাশ বারো দু হাজার চব্বিশের মধ্যে অবশ্যই পাঠাতে বলা হয়েছে। এই যে ওয়েবসাইটটা দিয়ে দেওয়া হয়েছে, H T P H T T P S oblique W B E M M S dot N I C dot in, এই পোর্টালে গিয়ে কিন্তু প্রত্যেকের ডাটা কিন্তু সাবমিট করতে বলা হয়েছে। স্কুলের ক্ষেত্রে প্রধান শিক্ষক সেটা করবেন, আহ, শিক্ষক শিক্ষিকা এবং আহ, শিক্ষাকর্মীদের ডাটাবেস updation করবেন। অন্যান্য ক্ষেত্রে যে সরকারি দপ্তর রয়েছে, সেই সমস্ত সরকারি দপ্তরের প্রধান যারা রয়েছেন, তারা কিন্তু এই উম, তাদের কর্মীদের ডাটা updation করবেন এই সাতাশ বারো দু হাজার চব্বিশের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে। তারপর নিচে রয়েছে Election Officer and District Magistrate North চব্বিশ পরগনা বারাসাত, অর্থাৎ উম, যে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন আসতে চলেছে, তার জন্য কিন্তু এখন থেকেই আহ, প্রক্রিয়া শুরু হয়েছে এবং সমস্ত পোলিং পার্সোনালদের ডেটা updation যেটাই বলা হোক না কেন, তার জন্য কিন্তু বিজ্ঞপ্তি জারি হয়ে গেল। অর্থাৎ দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, তার নির্ঘণ্ট কিন্তু বেজে গেল, অর্থাৎ সেটা কিন্তু এখন থেকেই তার প্রক্রিয়া শুরু হয়ে গেল। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।